এবার তমলুকে 400 পার। তমলুক লোকসভা কেন্দ্রের প্রার্থী প্রাক্তন বিচারপতি সম্মানীয় শ্রী অভিজিৎ গঙ্গোপাধ্যায় মনোনয়ন পর্ব বিশাল শোভাযাত্রায় অংশগ্রহণ করে হাজার হাজার বিজেপি কর্মী সমর্থক, মাতৃশক্তি ও সাধারণ মানুষের সঙ্গে পা মিলিয়ে মেদিনীপুরের পূর্ণ ভূমিতে দাঁড়িয়ে চোর পিসি ভাইপোর তোলামূল সরকারের উৎখাতের ডাক দিয়ে আবারও একবার মোদী সরকার গড়ার আহ্বান জানিয়েছে। তমলুক রাজপথ থেকে মোদী ঝড় তুলল মেদিনীপুরের ভূমিপুত্র, জনপ্রিয় জননেতা তথা রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তমলুকে ভারতীয় জনতা পার্টির প্রার্থী প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় আজ তার মনোনয়নপত্র, আর সেই উদ্দেশ্যেই বিশাল শোভাযাত্রা, যেখানে উপস্থিত ছিলেন শুভেন্দু অধিকারী খোদ।
থেকে পশ্চিমবঙ্গের হৃদয় সম্রাট, পশ্চিমবঙ্গ বিধানসভার বিরোধী দলনেতা শ্রী শুভেন্দু অধিকারীর নেতৃত্বে আমাদের তমলুক লোকসভার প্রার্থী শ্রী অভিজিৎ গঙ্গোপাধ্যায়।
এ ভাই, এ ভাই, এ ভাই।